আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো কমেন্টে আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে ইউএমএস শেষ হওয়ার পর ঘাস খাওয়াতে পারবেন কিনা। তো আপনাদের সবার জানানোর জন্য ভিডিওটা করা। প্রথমেই বলে রাখি, এই ইউএমএস বলেন বা ঘাস বলেন, এই জিনিসগুলোর মধ্যে আসলে পার্থক্যটা কোথায় বা তফাৎটা কোথায়? আপনারা যারা কাঁচা ঘাস দেন গরুকে, ঘাসটা ব্যবহার করেন, তাদের কিন্তু আসলে ইউএমএস এর কোনো প্রয়োজন নেই। ইউএমএস কাদের জন্য? ইউএমএস হলো সেই সমস্ত ব্যক্তিদের জন্য যাদের কাঁচা ঘাসের কোনো ব্যবস্থা নাই। ইউএমএসটা কি কাজ করে আপনারা জানেন যে শুধু খড়, এটাতে তেমন ফাইবার ছাড়া কিছুই থাকে না, আঁশ ছাড়া কিছুই থাকে না। তো এইটাতে যখন নাইট্রোজেন মিশ্রিত করা হয়, মানে ইউরিয়া সারটা যখন মিশ্রিত করা হয় ইউএমএস এর মাধ্যমে, অর্থাৎ ইউরিয়া মোলাসেস স্ট্র, ইউরিয়া সার থাকে ওইখানে, মোলাসেস মানে চিটাগুড় থাকে, পাশাপাশি খড় থাকে, এই তিনটা জিনিস যখন মিশ্রণ করা হয়, সাথে পানি থাকে, এই মিশ্রণটা করার পর ইউএমএসটা বানানোর পর কিন্তু ওইখানে কিছুটা পুষ্টিগুণ ওইখানে বেড়ে যায়। মানে ওইখানে আপনার মোটামুটি ইউরিয়া যদিও আপনার নন প্রোটিন নাইট্রোজেন, কিন্তু এটা ইউএমএস করার পর কিন্তু এই খড়টাতে মোটামুটি কিছুটা প্রোটিনও পাওয়া যায় এবং এইখান থেকে ভালো একটা রেজাল্ট পাওয়া যায় গরুকে খাওয়াইলে। মূল কথা হলো, আমরা যখন গরুকে ঘাস খাওয়াই, ঘাসে কিন্তু প্রোটিন আছে, বিভিন্ন ঘাসের কিন্তু বিভিন্ন ধরনের প্রোটিন থাকে, কোনোটাতে বেশি প্রোটিন, কোনোটাতে কম প্রোটিন। আমরা যখন ঘাস খাওয়াই, যদিও আমরা মোটা তাজা করতে দানাদার নির্ভর, কিন্তু তারপরও ঘাস খাওয়াইলে কি হয়, সেখান থেকে একটু হইলেও আমরা কিছুটা না কিছুটা পুষ্টি পাই। শুধু খড়টা দিলে সেখানে কিন্তু আমরা পুষ্টি পাই না, সেখান থেকে শুধুমাত্র ফাইবারের চাহিদাটা পূরণ করতে পারি, যাতে গোবরটা ঠিক থাকে, আঁশের প্রয়োজন লাগে যেহেতু পেটের ভিতর পেটটা ভর্তি থাকতে, এই জন্য আমরা খড়টা দিই। কিন্তু এটা যখন আমরা ইউএমএস করে দিচ্ছি, তখন কিন্তু আমাদের যেটা হয় যে আমাদের ঘাস নাই, আমরা ইউএমএস করলে ঘাসের চাহিদাটা ইউএমএস দিয়ে আমরা পূরণ করতে পারতেছি। কিন্তু আপনার ঘাস আছে, তারপর আপনি ইউএমএস করছেন, এখানে তো আপনি বোকামো করতেছেন। কারণ ঘাস আর ইউরিয়া একই মায়ের পেটে দুই ভাই আপনারা বলতে পারেন। আপনার যদি ঘাস থাকে, আবার যদি ইউএমএসও থাকে, আপনি ইউএমএস খাওয়ায়ও যে রেজাল্ট পাবেন, ঘাস খাওয়ায়ও সেম রেজাল্টই আপনি পাবেন। কথিত আছে শুধুমাত্র ইউএমএস খাওয়ায় 800 থেকে 1200 গ্রাম পর্যন্ত ওজন বাড়ে। ইউএমএস ভালো জিনিস, ইউএমএস খেলে গরুর রেজাল্ট ভালো হয়। আমি এর আগে আমার ষাঁড় গরুকে ইউএমএস খাওয়াইতাম, এখন ব্যস্ততার কারণে এগুলোকে খাওয়াইতে পারতেছি না। খাওয়াইলে আমার রেজাল্টটা কিন্তু এর থেকে একটু হলে ভালো পাইতাম। এটা কিন্তু অরিজিনাল, ভালো পাওয়া যায়। কিন্তু আপনার যদি ঘাস থাকে, এটার প্রয়োজন নেই। আপনি দেখেন, আপনি দানাদার খাওয়ান প্রতিদিন 3 কেজি, সাথে খড় খাওয়ান, দেখবেন একটা গরু যদি আপনার মোটামুটি 3 মাসে যদি ধরেন 60 কেজি মাংস বাড়লো, আপনি ওই খড়ের জায়গায় যদি গরুটাকে যদি ঘাস আর দানাদার সেম দানাদারটাই যদি দেন, দেখবেন আপনার কিন্তু ওজন 70 কেজি বাড়বে, মানে 10 কেজি বেশি বাড়বে ঘাসটা খাওয়ানোর ফলে। কারণ আপনার খড়ে কিচ্ছু পাচ্ছিল না, ঘাসে কিছু হলেও পাচ্ছে। ওই জায়গায় আপনি যদি ইউএমএস করে খাওয়ান, ওই সেমেই কিন্তু আপনার শুধু খড়ে যদি 3 মাসে 60 কেজি ওজন বাড়ে, মাংস বাড়ে, দেখবেন ইউএমএস করলে 70 কেজি বাড়বে। মানে হিসাব কিন্তু বরাবর হলো, ওই ঘাস খাওয়ালেও যেটা বাড়তেছে ইউএমএস খাওয়ালেও সেমটাই বাড়তেছে। কিন্তু আপনারা অনেকে করেন কি, ঘাসও আছে তাও ইউএমএস করতে যান, মানে আপনার তেলওয়ালা মাথায় আপনি তেল দিতে যান, অযথা বেকার খাটনি, কোনো কাজেই নেই। কাজে যেইভাবে প্রশ্নটা করছিল তাকে আমি বলবো, আপনি ঘাস খাওয়ানোর পর ইউএমএস বা ইউএমএস খাওয়ানোর পর ঘাস আপনি খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এটা হলো পুরাটাই একটা বোকামো, প্রয়োজনই নেই আপনার। আপনার ঘাস থাকলে ইউএমএস এর কোনো প্রয়োজন নেই। ইউএমএস হলো সেই সমস্ত খামারিদের জন্য যাদের কোনো ঘাসের ন্যূনতম ব্যবস্থা নেই। যেমন আমার ঘাসের ন্যূনতম ব্যবস্থা নেই, আমি এর আগে ইউএমএস খাওয়াইতাম, এখন খাওয়াচ্ছি না, সামনে হয়তো আবার খাওয়াবো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেলে, যখন খামারের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, এখন খামারের কাজ করতেছি, এগুলো শেষ হয়ে গেলে আমি তখন আবার ইউএমএস করবো, একটু ফাঁকা হয়ে যাবো, তখন আমি ইউএমএসটা আবার দেওয়া শুরু করবো। এখন দিচ্ছি না, দিলে তখন একটু রেজাল্টটা হয়তো বা ভালো পাবো, যেহেতু আমার ঘাস নেই। কিন্তু আমার যদি ঘাস থাকতো আমি জীবনে ইউএমএস এর পিছনে কষ্ট করতাম না। কেন করবো? ঘাস আর ইউএমএস তো একই জিনিস। ঘাস খাইলেও যে আমার প্রোটিন পায় বা যে বেনিফিটটা পায়, ইউএমএস খাইলেও সেম বেনিফিটটা পায়। যদিও কথিত আছে ইউএমএস খাইলে আপনার 800 থেকে 1200 গ্রাম ওজন বাড়ে, কিন্তু বাস্তবে আপনি যদি হিসাব করেন শুধু ইউএমএস খায় 800 থেকে 1200 গ্রাম তো দূরের কথা, আপনি 400 গ্রাম ওজন বাড়াইতে পারবেন না। কারণ শুধু ইউএমএসটা খাওয়ায় আপনার ইউএমএস এ ভালো রেজাল্ট, কিন্তু দানাদার লাগবেই। দানাদার ছাড়া শুধু ইউএমএস সারাদিন খাওয়াইলেও কিন্তু ওই 800 গ্রাম 1200 গ্রাম ওই স্বপ্নেই শুধু ওজন বাড়াইতে হবে, বাস্তবে ওজন বাড়ানো সম্ভব না। কিন্তু ইউএমএস এর অবশ্যই রেজাল্ট আছে। আপনি সাধারণ খাবার খাওয়ায় 3 কেজি খাবার খাওয়ায় একটা গরু যদি আপনার প্রতিদিন লাইভ ওয়েট 1 কেজি বাড়ে, ওটাকে যদি আপনি ইউএমএস দেন দেখবেন 1.5 কেজি ওজন বেড়ে গেছে। কিন্তু শুধু ইউএমএস দিলে আবার কাজটা হবে না, দানাদারও লাগবে, ইউএমএসও লাগবে, দুইটাই লাগবে। দুইটা মিলে যখন দিবেন তখন দেখবেন দানাদারের 1.5 গুণ রেজাল্ট পাচ্ছেন আপনি ইউএমএস দেওয়াতে। তখন দানাদারটারও পাওয়ার বাড়ে যাবে এবং ইউএমএসটারও পাওয়ার বাড়ে যাবে, মানে দুইটা মিলে একটা ভালো একটা রেজাল্ট আপনাকে দিবে। তো আশা করি এই ইউএমএস নিয়ে যাদের অনেক ধরনের ভুল ধারণা ছিল, এই ভিডিওটা দেখলে ভুল ধারণাগুলো চলে যাবে। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।